আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা মাছকে কি খাওয়াই। এই যে দেখেন, এগুলো হচ্ছে আলু। এই আলু আমরা মাছকে খাওয়াই। দেখেন দেখেন, এই যে এইভাবে এটা ইয়ে করে নেই, আওলায় নেই, যেটা আমাদের গ্রামের ভাষায় বলে আওলা নেই, আওলায় নিচ্ছি। এই দেখেন দেখেন কি পরিমাণে খাচ্ছে। আসলে আপনারা যারা মাছ চাষ করেন অনেকেই অনেক কিছু খাওয়ান, আমরা ফিড খাওয়াই, ফিড খাওয়াবো না তা না, কিন্তু ফিডের পাশাপাশি এই জিনিসগুলো যদি খাওয়ান তাহলে অবশ্যই আপনাদের অনেক খাবারে অনেকটা পরিমাণ খরচ কমে আসবে। প্রচুর পরিমাণে খায়, প্রচুর পরিমাণে। এই যে দেখেন এখানে আসে, শুধু এটা রাখছি, রাখতে দেরি, কিন্তু এইগুলা দেখেন কি পরিমাণে আসতেছে, প্রচুর পরিমাণে খায় এগুলো। আর আলু খাইলে আপনারা জানেন একটা মানুষই মোটা হয়ে যায়। আর এই আলু খাওয়ানোর পর আমরাও দেখছি মাছ মোটামুটি ইয়েটা আসে, গ্রোথটা ভালোই আসে। কেন খাওয়াবেন না আলু? আমাদের এখানে মাত্র দশ টাকা করে কেজি। এই যে দেখেন, দেখছেন এই যে মাছ, মাছ কি পরিমাণে খাচ্ছে একটু দেখেন শুধু। দিতে দেরি কিন্তু তাদের খাইতে দেরি না। আমি আরো আলু অনেকগুলো একসাথে আওলাচ্ছি, অনেকগুলো করে একসাথে দিলে বেশ ভালোই হয়, ভালোই খায়। এই যে দেখেন, এটা জাস্ট এইভাবে দিব। দেখেন, আপনারা এভাবে খাওয়াতে পারেন। আপনাদের যাদের পুকুর আছে আপনারা এভাবে আলু খাওয়াতে পারেন, কারণ এখন আলুর দাম কম, এটা আপনারা সবাই জানেন। এই যে দুই বালতি আলু আনছি, এখানে মিনিমাম সাত কেজির মতো আলু আছে। এখন এই মাছগুলোকে যদি আপনি ফিট খাওয়াতে যান, আমরা ফিট খাওয়াই, ফিট খাওয়াই না তা না, আমাদের খরচ অনেক পড়ে যায়। মনে করেন যে একবারে যদি পাঁচ কেজি করে ফিট খাওয়ায়, প্রায় তিনশো সাড়ে তিনশো টাকার ফিড খায়। কিন্তু দেখেন এখানে বর্তমানে আলুর কেজি আমাদের সত্তর টাকা করে। তো এখানে আমরা এখানে সাত কেজি আলু মাত্র মনে করেন যে সাত কেজি আলু যদি খাওয়াই সত্তর টাকা, দশ কেজি আলু খাওয়াইলে মনে করেন যে একশো টাকা। এটা তো লাভ আছে বর্তমান, যেহেতু আলুর দাম কম। আমি বলি না যখন আলুর দাম বেশি তখন আপনারা আলু খাওয়ান, এখন যেহেতু কম আপনারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। এটা দিতে অবশ্য অনেক দেরি লাগবে, আলুটা অনেক গরম, হাতের মধ্যে লাগতেছে সেজন্য। প্রচুর পরিমাণে গরম আলুটা, কারণ শুধুমাত্রই সিদ্ধ করে আনা হলো। এগুলো মূলত পাউডার ফিড দেওয়া হয়েছে। তো পাউডার ফিড কারণ এখানে ছোট ছোট কিছু মাছ রয়েছে, এই মাছগুলো পাউডার ফিডই এদের জন্য উত্তম খাবার, সেজন্য এখানে পাউডার ফিড দেওয়া হয়েছে।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো বেশি কাজের মধ্যে ব্যস্ত থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।